এই একটা রেসিপি খাওয়ার জন্য কিন্তু আমরা চলে যাই কোথায় জানেন? 300 ফিট। সে ঢাকার সে 300 ফিটে চলে যাই। অবশ্য ঠিক আমি যেভাবে করেছি ঠিক এইভাবে না, আর একটু অন্যরকমভাবে করে ওনারা, আর যেভাবে করে সেটা আমি জানি। আর আজকে শুধু আমি ওই মাংস দিয়ে খাবো না তো, তাই তার জন্য আবার একটা নতুন পদ্ধতিতে করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে কিন্তু দিলাম সিদ্ধ চাউল, তারপর দিলাম আতপ চাউল, তারপর দিলাম এখানে খেসারি ডাল, তারপর দিলাম একটু মুগ ডাল দিয়েছিলাম, আর দিয়েছি মসুরি ডাল তো মনে বলেছি। তারপর পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, দুটো শুকনা মরিচ দিলাম, আর দিলাম এখানে একটু রসুন। একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। সত্যি কথা কি জানেন, একটুখানি যদি আতপ চাউল দেওয়া যায় তাহলে এটা মচমচা হয় একটু বেশি, যার জন্য এটা এভাবে করে নিয়েছিলাম। আর প্রথম যে আমি ভিডিও করেছি তখন কিন্তু দেখুন আমার ভিডিও যে হচ্ছে না আমি সেটা দেখিই নাই, পরে দ্বিতীয়বার একটা দেখাইলাম। আর এখন যে নিতেছি ওইটা হলো যে সিদ্ধ চাউলের খুদ। আর এ খুদে যে আমরা এটাকে বলি চটা, আর ওটাকে বলি ধুসা। ধুসা আর চটা, এর মধ্যে ঠিক সেম জিনিসগুলাই আমি এই চটার মধ্যেও দিয়ে দিলাম। আর এই খাবারটা না সত্যি সত্যি আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি জানি না অনেকে পছন্দ করেন না আমি জানি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে এগুলো অনেকগুলো করে তারপর বক্স করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। বানানোর ঠিক আমি আধা ঘন্টা আগে বের করে রাখি, তারপর বানিয়ে নিই। আর আজকে যে বানাচ্ছি এটা করেছি, এটা আমি কিন্তু সবটুকু বানাবো না, আমি কিন্তু অর্ধেক রেখে দেব। রেখে দিয়ে তারপর কিন্তু আবার খাবো। আমরা তিনজনের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বানাবো। আর এই যে খুদেরটা আমার কাছে বেশি ভালো লাগে, একটু মশমশা বেশি হয়তো, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। সেই যে ছোটোবেলায় খাইতাম, আর এখন আবার মোটামুটিভাবে আরও 2-3 বার মনে খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, আমি আপনাদের মাঝে শেয়ারও করেছি। <laughs> আমি জানি অনেকে এই জিনিসটা পছন্দ করেন না, কিন্তু ঠিক 300 ফিট গিয়ে ঠিক টাকা দিয়ে কিন্তু টাকা খরচ করে কিন্তু খেয়ে থাকেন। এই যে এখানে যে আমি এখন নাড়তেছি না, এগুলো কিন্তু দেখুন এইখানে যে দিচ্ছি এগুলো হলো খুদের। এই জন্য আমি একটু শক্ত শক্ত রেখেছি। খুদেরটা একটু শক্ত শক্ত রাখলে কিন্তু একটু মশমশা বেশি হয়, আর এই মশমশা হলে কিন্তু খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখন যে দিচ্ছি না, এগুলো হলো সেই চাল ডাল সব কিছু মিলিয়ে। আর দেখুন কেমন হয়েছে, অনেক ভালো লাগে কিন্তু খেতে এভাবে। অনেকে নাকি বানাতেই পারেন না, আর দেখুন বলে যে ওঠে না, আর আমার কি সুন্দর উঠে যাচ্ছে দেখুন। আমি একটু ভারী ভারী করেছি, অবশ্য 300 ফিটে যখন তৈরি করে তখন আরেকটু মোটা, একটু পাতলা করে, আর আমি আজকে একটু ভারী করেছি কারণ ওইটা খায় মাংস দিয়ে, আর আমি আজকে খালি খালি খাবো। কেন জানেন, আমি তো মরিচ পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে খুদেরটা ভেবেছিলাম হয়ে গেছে, কিন্তু হয় নাই। এই যে উল্টিয়ে দিলাম, একটু মশমশা হবে এটা। এটাতে তাওয়াতে দিছি তো, আর এটা ফ্রাই প্যানে দিলাম। ফ্রাই প্যানেরটা একটু বেশি ভালো লাগবে না আপনাদের কাছে মনে হচ্ছে এটা না, তাওয়ারটা কিন্তু বেশি ভালো লাগবে। এই যে দেখুন বানানো হয়ে গেছে, এখন আমরা খাওয়ার জন্য চলে আসলাম। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আর কে কে খেয়ে থাকেন।